আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? দেশ এবং প্রবাস যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চিড়িয়াখানার আরেকটি বড় প্রাণীর মধ্যে অন্যতম প্রাণী হলো এই জলহস্তী, যেগুলো সুঠাম দেহ ও অধিকতর ওজনের অধিকারী, যা পানিতে তার বসবাস। অনেকগুলা জলহস্তী আছে এই মিরপুর জাতীয় চিড়িয়াখানায়। তারা বেশিরভাগ সময় পানিতে কাটায়। যখন তাদের ক্ষুধা লাগে সে সময় তারা উপরে উঠে খাবারের জন্য আসে। দেখুন কত বড় দেহ, অনেক শক্তিশালী। বিশেষ করে আমাদের মানুষের মধ্যেও কিছু কিছু মানুষ আছে যেগুলা একটু স্বাস্থ্য ভালো হয়ে থাকে, অনেকেই তাকে ইয়ার্কি ফাজলামোর মাধ্যমে জলহস্তী বলে। কেউ মন খারাপ করবেন না, কারো যদি স্বাস্থ্য ভালো হয়ে থাকে। আমি সাধারণ উদাহরণস্বরূপ বলে বোঝালাম। অনেক স্বাস্থ্যবান প্রাণীর মধ্যে একটি জলহস্তী। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।